ছোট একটা ভুল আর জরিমানা হাজার হাজার টাকা। চুইংগাম চিবাচ্ছেন, রাস্তায় থুতু ফেলছেন, পাবলিক প্লেসে সিগারেট ধরাচ্ছেন, তাহলে এই দেশটা আপনার জন্য বিপজ্জনক। কারণ এই দেশটা সিঙ্গাপুর। আজ জানবেন কেন সিঙ্গাপুরকে বলা হয় আইনের শহর। সিঙ্গাপুর ছোট একটা দেশ, কিন্তু শৃঙ্খলায় পুরো বিশ্বের উদাহরণ। এই দেশের রাস্তা ঝকঝকে, ট্রেন পরিষ্কার, মানুষ নিয়ম মেনে চলে। কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার পিছনে আছে কিছু অদ্ভুত ও কঠোর আইন। চলুন একে একে দেখে নেই। নিয়ম এক, সিঙ্গাপুরে চুইংগাম বিক্রি করা প্রায় সম্পূর্ণ নিষিদ্ধ। আগে মানুষ ট্রেনের দরজা, লিফট, রাস্তায় চুইংগাম লাগিয়ে দিত। তাই সরকার সরাসরি বলেছে, নো চুইংগাম, আমাদের দেশে চুইংগাম বিক্রি অথবা চুইংগাম খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম দুই, ময়লা ফেললে বড় জরিমানা। একটা কাগজ রাস্তায় ফেললেন, জরিমানা। দ্বিতীয়বার করলেন, জরিমানা আরও বেশি। বারবার করলে কমিউনিটি সার্ভিস। এই কারণে সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে পরিষ্কার শহরগুলোর একটি। নিয়ম তিন, সিঙ্গাপুরে ইচ্ছে মতো সিগারেট ধরানো যায় না। ধূমপানের জন্য আলাদা চিহ্নিত জায়গা আছে। নিয়ম ভাঙলে মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। নিয়ম চার, পাবলিক টয়লেট ব্যবহার করলে, পরিষ্কার না রাখলে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। কারণ এখানে পরিষ্কার থাকা মানে অন্য মানুষের প্রতি সম্মান জানানো। নিয়ম পাঁচ, রাস্তায় থুতু ফেললে সরাসরি জরিমানা। ক্যামেরা সব দেখছে, আইন সবসময় কাজ করছে। নিয়ম ছয়, রাতে প্রকাশ্য মদ খাওয়া নিষিদ্ধ। রাত সাড়ে দশটার পরে পাবলিক জায়গায় মদ খাওয়া সম্পূর্ণ দমে নিষিদ্ধ। শান্ত শহর, নিরাপদ শহর, এই বিশ্বাসেই আইন তৈরি করা হয়েছে। কারণ এই দেশে বিশ্বাস করে আইন মানে শাস্তি নয়, আইন মানে নিরাপত্তা। এই নিয়মগুলোর কারণেই সিঙ্গাপুর আজ বিশ্বের সবচেয়ে নিরাপদ ও পরিষ্কার শহরগুলোর একটি। অদ্ভুত মনে হলেও এই নিয়মগুলো আমাদের শেখায় শৃঙ্খলায় আসল স্বাধীনতা। আপনি কি এমন অদ্ভুত দেশে থাকতে পারবেন সেটা কমেন্টে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো অদ্ভুত দেশের কঠোর নিয়ম।